নতুন যে বার্ধক্য ভাতার লিস্ট প্রকাশিত হয়েছে, অর্থাৎ পঞ্চাশ হাজার ব্যক্তির যে বৃদ্ধ ভাতার নাম লিস্ট প্রকাশিত হয়েছে, সেই লিস্টে আপনার নাম আছে কিনা কিংবা আপনার ফ্যামিলি কোনো মেম্বারের নাম আছে কিনা আপনারা কিভাবে চেক করবেন, অর্থাৎ পঞ্চায়েত ওয়াইজ আপনারা চেক করে দেখে নিতে পারবেন আপনার এলাকায় কোন কোন ব্যক্তির নাম আছে। তার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ বক্সে সার্চ করবেন N S A P dot N I C dot in লিখে সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখুন রিপোর্টস যে অপশান আছে এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখুন স্টেট ডেস্কবোর্ড যে অপশান আছে এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনার স্টেটটা সিলেক্ট করে নেবেন। স্টেটটা সিলেক্ট করার পরে এখানে স্কিমটা সিলেক্ট করবেন। এখানে যেহেতু আমরা বৃদ্ধ ভাতার লিস্ট চেক করতে চাই, তাই প্রথম যে অপশানটা আছে Indira Gandhi National Old Age Pension Scheme, তারপরে আছে ডিসেবিলিটি পেনশন স্কিম, তারপরে আছে উইডোস পেনশন স্কিম, যারা বিধবা তাদের জন্য। তাই আমি প্রথম অপশানটা সিলেক্ট করে নিলাম। প্রথম অপশানটা সিলেক্ট করার পরে আপনার এরিয়াটা সিলেক্ট করবেন, এরিয়াটা রুরাল না আরবান সেটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে ক্যাপচা কোডটা বসিয়ে দেবেন। ক্যাপচা কোডটা বসিয়ে দেওয়ার পর সাবমিট এই অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে দেখুন আপনি পেজটাকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখুন এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ লিস্ট প্রকাশিত হয়েছে। এখানে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন, আপনার যেটা হবে সেইটা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করার পরে এরপরে পেজটাকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখুন এখানে সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটির নামগুলো দেখাচ্ছে, আপনার যেটা হবে সেটা এখানে সিলেক্ট করে নেবেন। আমি এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আবার আপনি পেজটাকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে দেখুন এখানে লিস্টটা দেখাচ্ছে, পেজটাকে স্ক্রল করবেন। দেখুন এখানে স্যাংশন অর্ডার নাম্বার দেখাচ্ছে, বেনিফিশিয়ারির নাম দেখাচ্ছে, তারপরে ফাদার্স বা হাজব্যান্ড নাম দেখাচ্ছে, এরপরে বেনিফিশিয়ারির বয়স কত সেই বয়সটা দেখাচ্ছে, জেন্ডার দেখাচ্ছে এবং স্কিমের নামটা দেখাচ্ছে। দেখুন এখানে দেখুন আপনার নাম যদি সার্চ করতে চান তাহলে এই সার্চ অপশানে ক্লিক করে আপনি আপনার নাম সার্চ করতে পারেন এবং সার্চ করার পরে এবং সেই ব্যক্তির যদি ডিটেলস চেক করতে চান তাহলে এই স্যাংশন অর্ডার নম্বরের উপরে আপনি ক্লিক করবেন। স্যাংশন অর্ডার নম্বরের উপরে ক্লিক করার পরে দেখুন সেই ব্যক্তির ফুল ডিটেলস এখানে দেখাচ্ছে। এবারে দেখুন সেই ব্যক্তির নাম দেখাচ্ছে, বেনিফিশিয়ারি নেম, তারপর স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাক্টিভ, স্যাংশন অর্ডার নাম্বার দেখাচ্ছে এবং তার পিতা অথবা হাজব্যান্ডের নাম দেখাচ্ছে। এরপরে সেই ব্যক্তির অ্যাড্রেস দেখাচ্ছে, ফুল অ্যাড্রেস, এবং স্কিমের নাম দেখাচ্ছে এবং সেই ব্যক্তির বয়স কত, জেন্ডার কী আছে এবং লাস্ট পেমেন্ট কবে হয়েছে সেইটা দেখাচ্ছে। দেখুন এরপরে যদি আপনি এই পিডিএফটা ডাউনলোড করতে চান তাহলে এই পিডিএফ এই অপশানে ক্লিক করে ডাউনলোড করতে পারেন কিংবা এক্সেলে ডাউনলোড করতে পারেন বা প্রিন্ট করতে পারেন। এই ছিল আজকের আপডেট। এইভাবে আপনারা পঞ্চায়েত ওয়াইজ বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতার নাম লিস্ট চেক করে দেখে নিতে পারবেন। Thank you বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।